এইটা মানুষের একটা অ্যাসপিরেশন। মানুষের কথা হচ্ছে যে আমরা আমাদের নিজেদের পানিটা স্টোরেজ করতে পারি কিনা, সেটা বাদ দিয়ে নাকি আমরা একটা রিজার্ভার করে, আমার ধারণা রিজার্ভারের ব্যাপারে অনেক আলোচনা হয়েছে, কারণ আমরা শুষ্ক মৌসুমে পানি পাই না, তো রিজার্ভারের ব্যাপারে অনেক আলোচনা হয়েছে, কিন্তু কোনো চূড়ান্ত সিদ্ধান্ত এখনো গৃহীত হয়নি। প্রথম কথা হলো যে আন্তর্জাতিক আইন বলে তো একটা কথা আছে, আপনার সাথে যদি আপনার প্রতিবেশী রাষ্ট্রের চুক্তি নাও থাকে, তারপরেও আন্তর্জাতিক আইনের কিছু নীতি আছে, যেমন কারো ক্ষতি করতে পারবেন না আপনি, যেমন আপনি সহযোগিতা করবেন, এগুলোকে বলে no harm principle, international cooperation principle. আর ভারতের সাথে আমাদের তো কিছু নদী নিয়ে চুক্তি আছেই, সে প্রেক্ষিতে আমার উত্তর হবে যে হ্যাঁ, উজানের দেশ দেশের উপরে যারা ভাটি, উজানের দেশ তাদের ভাটির দেশকে জানানোর কথা, যখন এরকম অস্বাভাবিক বৃষ্টিপাত হয় বা পানি ছেড়ে দেওয়ার দরকার হয় আগে একটু জানিয়ে দিতে হয়, তাহলে একটু প্রস্তুতিটা রাখা যায়, অন্তত মানুষজনগুলোকে সরিয়ে নেওয়া যায়। তো সেটা এবার প্রতিপালিত হয়নি, এটা একটা বিষয়। আর দ্বিতীয় বিষয় হচ্ছে আজ এবারের থেকে শিক্ষা নিয়ে এ যত অভিন্ন নদী আছে সেগুলো সবকটার ব্যাপারেই যেন এরকম পানি ছেড়ে দেওয়ার আগে আগাম সতর্কতা বাংলাদেশকে দেয়া হয়, সেজন্য ভারতের কাছে এবং উজানের দেশের কাছে আমাদের বার্তা পৌঁছানো হবে। আপনারা দেখেছেন যে গতকাল আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় ভারতের হাই কমিশনের সাথে মিটিংয়ে বসেছিলেন, সেখানেও এই বিষয়টা উত্থাপিত হয়েছে। আমরাও সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে এই রকম অবস্থা ভবিষ্যতে যাতে আর না হয়, বাংলাদেশের মানুষের যেন অভিন্ন নদীকেন্দ্রিক এইরকম মনুষ্য সৃষ্ট সমস্যা না হয়, প্রাকৃতিক যেটা সেটা তো আর কারোর হাত নেই, কিন্তু আমরা যদি একটু আগে থেকে জানতে পারতাম তাহলে আমাদের প্রস্তুতিটা একটু রাখতে পারতাম। তো সেটা মানুষের কারণে না জানানোর কারণে যাতে আমাদের কোনো এরকম বড় সমস্যা না হয় সে ব্যাপারে ভারতকে আমরা আমাদের প্রস্তাবনাগুলো জানাবো। ভাটির দেশ হিসাবে আসলে ড্রেজিংয়ের ব্যাপারে বাংলাদেশের অবস্থানটা উজানের থেকে একটু ভিন্ন হবে, কারণ ভাটির দেশেই তো পলিটা বাহিত হয়ে যায়। এটা আপনি ড্রেজিং করবেন নাকি পলি ব্যবস্থাপনার অন্যান্য মাধ্যমে যাবেন সেটা একটা বড় সিদ্ধান্তের ব্যাপার। এগুলো ব্যাপারে আমাদের পরিকল্পনা আছে, কিন্তু মুশকিল হলো যে আমরা এই জিনিসগুলোকে প্রাধান্য দিয়ে কখনো কাজ করি না। আরেকটা জিনিস খেয়াল করবেন, এখন ফেনীতে যেই পরিমাণ আমাদের প্লাবন হচ্ছে, বন্যা হচ্ছে, ফেনীতে কিন্তু পানি কমে গেলেও পানি একদম বাধাহীনভাবে যে নেমে যাবে সেটার ব্যাপারেও অন্তরায় আছে। কারণ হচ্ছে আমাদেরও কিছু স্লুইস গেট আছে যেগুলো আমরা খুলে দিয়েছি, পানি নামছে, কিন্তু যেই পথ দিয়ে নামে সেই নদীপথে তো অসংখ্য অবৈধ দখলদার, ফলে নদীপথ সংকুচিত হয়ে গেছে। এইটাকে আমাদের প্রাধান্য মনে করে আগাতে হবে যে নদী যত আপনি দখল করবেন তত আপনার পলির পরিমাণ কিন্তু বাড়বে। আর উজান থেকে বয়ে আসা পলি আপনি কিভাবে ব্যবস্থাপনা করবেন সেটারও একটা আমাদের, এবং বিশেষ করে ঝুঁকিপূর্ণ এলাকায়, বন্যা ঝুঁকিপূর্ণ এলাকায়, সেটারও আমাদের দিক নির্দেশনা নিয়ে একদম প্রাধান্য ভিত্তিতে কাজ করতে হবে।
তাদের বিরুদ্ধে সাঁড়াশি অভিযান হবে না তো, কারণ তাদের তো অনেক বড় বড় স্থাপনা, কাজে সেখানে কর্মপরিকল্পনার ভিত্তিতে অভিযান হতে হবে। অভিযান হবে বৈষম্যহীনভাবে, সেটা সাঁড়াশি না হোক কিন্তু ধারাবাহিক এবং বৈষম্যহীনভাবে। হবিগঞ্জকে বাঁচাতে হয় তাহলে খোয়াইকে রক্ষা করা ছাড়া তো কোনো উপায় নেই। আমরা শুধু চেষ্টা করব যে খুব বেশি টাকার প্রকল্প না নিয়ে অল্প টাকার প্রকল্পে কি করে আমরা খোয়াইকে রক্ষা করতে পারি সেটার দিকে। কারণ বাংলাদেশে যখনই আপনি নদীর একটা কোনো সমস্যার কথা বলেন, হাজারে হাজারে কোটি টাকার প্রকল্প হয়ে যায়। তো জনগণের টাকাটা ঠিকভাবে ব্যবহৃত হচ্ছে কিনা, প্রয়োজন হলে হাজার কোটি টাকা ব্যবহার করা হবে, সেটা আমরা একটু বিবেচনায় নিব। কিন্তু খোয়াই নদী যে দখলমুক্ত করতে হবে, খোয়াই নদীর প্রবাহ যে ফিরিয়ে আনতে হবে, এই ব্যাপারে আমি হবিগঞ্জের হই বা না হই, আমি পরিবেশবাদী হই বা না হই, দ্বিমত থাকার তো কোনো কারণ নেই।